আচ্ছা, এই 2026-এ দাঁড়িয়ে আপনি যদি একটা বেস্ট কমিউটার বাইক খুঁজেন 125 সিসির মধ্যে, তাহলে বলবো এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা পুরোপুরি দেখে নিন, কারণ আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে এমন 5টা বাইকের কথা বলবো, কমিউটার বাইক, যেগুলো মাইলেজ ভালো থাকবে, মেনটেন্যান্স খরচা কম রয়েছে, একবার ফুল কমিউটার বাইক বেস্ট যেগুলো হবে সেই 5টা আপনাদের সামনে তুলে ধরেছি। এই 5টার মধ্যে আপনারা একটা বাইক নিতে পারেন বা আপনারা কিন্তু চয়েসের মধ্যে রাখতে পারেন, যে বাইক যদি নিয়ে থাকেন বা নিতে চাচ্ছেন আপনারা, তো এই বাইকগুলোর মধ্যে আপনারা একটা অপশানে কিন্তু রাখতে পারেন। তো চলুন কি সেই 5টা বাইক দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এরকম টাইপের আরো ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে কিন্তু প্রেস করে দেবেন। চলুন মেন ভিডিও টপিক এবার আমরা চলে যাই। আচ্ছা, এক নম্বরে কমিউটার বাইকের যদি কথা বলি, সবার প্রথমে যে নামটা উঠে আসে সেটি হলো honda sp 125। একবার টপ যদি কথা বলি তাহলে কিন্তু এই বাইকটা সবার প্রথমে চলে আসে, কারণ এই বাইকটা মাইলেজ মোটামুটি আপনারা ধরে না 60-এর উপরে পাবেন এবং বাইকটা খুব হালকা এবং স্মুথ ইঞ্জিন থাকে, ভালো হচ্ছে আপনাদের সার্ভিসিং নেটওয়ার্ক রয়েছে এবং অফিস এবং কলেজের জন্য দৈনিক যাতায়াতের জন্য কিন্তু পারফেক্ট এই বাইকটা। যারা কমফোর্ট একটা রাইড চাচ্ছেন, ভালো সিট আর বাইক চাচ্ছেন, তাহলে কিন্তু বলবো এই বাইকটা আপনাদের জন্য বেস্ট হবে। আচ্ছা, নাম্বার 2 বা দ্বিতীয় নম্বর যে বাইকটা রাখা হয়েছে সেটি হলো Hero Super Splendor XTEC 125 যে বাইকটা রয়েছে, এই বাইকটা এটা একটা বেস্ট কমিউটার বাইকও আমি কিন্তু বলতে পারি। কারণ দেখুন, এই বাইকটার যদি মাইলেজের কথা বলি না, মোটামুটি এই বাইকের মধ্যে আপনারা 58 থেকে 60 kmpl এর মতো কিন্তু মাইলেজ পেয়ে যাবেন, আপনাদের সেটা চালানোর উপরে ডিপেন্ড করবে। এছাড়া এই বাইকটির মধ্যে কিন্তু আপনারা ব্লুটুথ কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন, মানে হলো আপনারা ব্লুটুথের সংযুক্ত স্মার্ট কনসোল পেয়ে যাচ্ছেন এবং ভালো বিল্ড কোয়ালিটি আর অল্প খরচে কিন্তু সার্ভিসিং হয়ে যায় এই বাইকটির মধ্যে। আর এটা কিন্তু অফিস বা কলেজের জন্য খুব ভালো ব্যালেন্সিং একটা বাইক, হাইওয়ে হোক বা কিংবা শহরে হোক, আপনার ট্রাফিকের জায়গা হোক, আপনার সব জায়গায় কিন্তু এই বাইকটা পারফেক্টভাবে চলবে। যাদের প্রতিদিন যাতায়াত করতে লাগে কলেজে বা আপনাদের হচ্ছে অফিসে, তাহলে কিন্তু এই বাইকের দিকেও যেতে পারেন। যদি আপনার লো মেনটেন্যান্স হাই মাইলেজ একটা বাইক খুঁজেন, তাহলে এই বাইকের দিকে কিন্তু আপনারা যেতেই পারেন। আচ্ছা, নাম্বার 3-এ যে বাইকটা রাখা হয়েছে না, সেটি হলো হোন্ডা কোম্পানি। হ্যাঁ, honda shine 125। আপনারা এই বাইকের দিকেও যেতে পারেন, কারণ এই বাইকে মোটামুটি 60 মাইলেজ তো আপনারা পাবেনই, ঠিক আছে। এই বাইকের দিকে যেতে পারেন, আপনার মাইলেজটা অনেক বেশি পাচ্ছেন। তাছাড়া এই বাইকটা কিন্তু যে হোন্ডার একটা ট্রাস্টেড যে ইঞ্জিন, স্মুথনেস সবকিছু কিন্তু পেয়েছেন। যারা মোটামুটি ধরুন 30 থেকে 40 কিলোমিটার প্রত্যেকদিন রাইড করেন বা অফিসে বা কলেজে যান, এরকম রাইড করে 30 থেকে 40 কিলোমিটার যাতায়াত করতে লাগে, তাহলে কিন্তু এই বাইকটা আপনাদের জন্য একেবারে পারফেক্ট, কারণ খুব রিলায়েবল এবং খুব কম ঝামেলার মধ্যে এই বাইকটা থাকে। আর আপনারা কিন্তু চলেও কিন্তু অনেকটা আরাম পাবেন, আপনারা এই বাইকের দিকেও কিন্তু যেতেই পারেন। আচ্ছা, এই লিস্টের মধ্যে নাম্বার 4-এ যে বাইকটা রয়েছে না, সেটি হলো হিরো কোম্পানিরই, হ্যাঁ, hero glamour xtec 125 যে বাইকটা রয়েছে, এই বাইকটা আপনার এই বাইকের দিকেও কিন্তু যেতে পারেন। কারণ দেখুন, এই বাইকের মাইলেজ আপনার মোটামুটি 60 kmpl এর মতো পেয়েই যাবেন, আপনার চালানোর উপর ডিপেন্ড করবে, না হলে 1-2 কিলোমিটার কম পাবেন যদি আপনার চালানটা খারাপ হয়। মোটামুটি 58 kmpl এর মতো আপনারা ধরে রাখুন, যেমনই চালান পেয়ে যাবেন। সাথে এই বাইকের ডিজাইন এবং কমফোর্ট দুটোই কিন্তু দারুণ রয়েছে। আর এই বাইকে স্মার্ট কন্ট্রোলের সাথে ফিচার্সগুলো রোজকার ব্যবহারের জন্য একেবারে কার্যকর। কলেজের সাথে সাথে ডেলি অফিস বা হালকা পাতলা ঘুরে বেড়ানোর জন্য আপনারা কিন্তু এই বাইকটার দিকে যেতে পারেন, কারণ এই বাইকটা ডিজাইনটা অনেক ভালো, সাথে কিন্তু আপনারা একটা স্মার্টনেস পেয়ে যাবেন এই বাইকের মধ্যে। শেষ এবং লাস্ট আপনাদের জন্য যেটা রাখা হয়েছে সেটি হলো tvs raider 125 FI যে বাইকটা রয়েছে, এই বাইকটা। হ্যাঁ, আপনারা এই বাইকের দিকেও যেতে পারেন। আর এটা মাইলেজ মোটামুটি ধরে নেন 55-এর উপরে তো পেয়ে যাবেন আপনারা। আর বাইকের স্টাইলিশও রয়েছে, একটা ভালো কিন্তু কমিউটার বাইক হিসাবে কিন্তু এটা ধরা যায়। সাথে টিভিএস এর ফিউল ইঞ্জেকশন ইঞ্জিন এবং হালকা হ্যান্ডেলিং, আরামদায়ক একটা রাইডিং কমফোর্ট। যারা একটা স্পোর্ট এবং অফিস যাওয়ার জন্য একটা বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু উপযোগী এই বাইকটা। তো সবশেষে এটাই বলবো, যদি আপনার স্পোর্ট বাইক যদি নিতে চান, মানে স্পোর্ট ক্যাটাগরির মধ্যে একটা কমিউটার বাইক নিতে চান, তাহলে কিন্তু এই tvs raider 125 FI যে বাইকটা রয়েছে এই বাইকটা আপনারা নিতে পারেন। আর এই কটা ছিল, এই পাঁচটাই ছিল আজকে টপ বাইক। তো আপনাদের এর মধ্যে কোন বাইকটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা নিলে পর আপনারা কোনটা নেবেন সেটাও জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনও প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care, bye bye.